তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দুদিন ধরে আবহাওয়া খুবই খারাপ যাচ্ছে। দুদিন ধরে বৃষ্টি, তার সঙ্গে ঝোড়ো হাওয়া, সেই হাওয়ায় ধানগুলো খুবই নষ্ট হচ্ছে। তো দুদিন ধরে আমি মাঠে আসিনি, আজকে চলে আসলাম মাঠের মধ্যে ধান দেখার জন্য যে ধানের পরিস্থিতি কীরকম আছে। আপনারা তো জানেনই যে পাকা ধানে এবার পোকা লেগেছে, পাকা ধানে পোকা লেগে অনেক জমির ধান নষ্ট হয়ে গেছে। তার মধ্যে এরকম একটা বৃষ্টি, এরকম আবহাওয়ার মধ্যে ধানের আরও খুবই ক্ষতি হচ্ছে, ধানগুলো সব শুয়ে যাচ্ছে। তো আমি দেখাচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখছেন, দেখেন পিছনে সম্পূর্ণ ধান শুয়ে গেছে, একদম শুয়ে গেছে, জলের মধ্যে ডুবে গেছে। জলের মধ্যে ধানগুলো গড়াগড়ি খাচ্ছে, জলের ধানের জমিতে জল জমে গেছে। এই ধান আর হবে না, ধানটা পাকার মতো হয়ে গেছিলো, কিন্তু এখন এই ধানটা যেভাবে পড়েছে, যেভাবে শুয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন একদম শুয়ে গেছে। আমি ক্যামেরাটা জুম করে দেখাচ্ছি, একদম শুয়ে গেছে এই ধানটা। এই ধানটা আর কিভাবে উঠাবে কৃষক, ধান তো কাটতে পারবে না। আর এই যে পোকায় তো কিছুটা নষ্ট হয়েছিল, এখন আবার বৃষ্টির জলে আবার এই ধানটা নষ্ট হয়ে গেল। এই যে দেখেন, দেখেন কতটা পরিমাণে ক্ষতিটা হয়েছে, অনেক অনেক পরিমাণে ক্ষতি হয়ে গেছে, মানে যার শেষ কোনো নাই। এই ধান আর একদম পাওয়া যাবে না, ধানগুলো একদম হবেই না। তো একদম ধান শুয়ে গেছে মাঠের মধ্যেই। ধান কাটতে এখনও দেরি আছে, মোটামুটি দশ পনেরো দিন। দশ পনেরো দিনে এই ধানগুলো আর একদম থাকবে না, জলে ডুবে গেছে কি না, তো ধান পেকে যাবে।